এমনি একা ভিডিও বানাচ্ছি, আবার কারেন্ট চলে গেছে ভিডিওর মাঝখানে। আমার কাছে তুলি ছিল, বাট এখন খুঁজে পাচ্ছি না কোথায়, তাই ইয়ারবাডস দিয়ে কাজ চালাতে হচ্ছে।
Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা বানাতে আমার ঠোঁটের একদম অবস্থা খারাপ হয়ে গেছে। ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তারপরে দেখতে পাবে কী অবস্থাটা হয়েছিল আমার।
আমার মুখের যা অবস্থা, দাঁড়া মুখটা ধুয়ে আসি।
এটা ফেব্রিক কালার ছিল, আমার জানা ছিল না এতটা জ্বালা জ্বালা করবে বলে।
এত জ্বলতিছে, বরফ লাগা।
ও যে আমার জন্য এই জামাটা বানাচ্ছে আমি নিজেও তো জানতাম না কখন বানিয়েছে। আমরা একদিন ঘুরতে যাওয়ার সময় যা দেখলাম যে ও এরকম করে জামা বানিয়েছে। নিজে তো সারপ্রাইজ হলাম হলাম, ও যা সারপ্রাইজ দিল, কেউ হয়তো এরকম সারপ্রাইজ আমাকে আগেও কখনো দেয়নি, আর পরে পাবো নাকি কোনো ঠিক নেই।
আমার পর এটা দেখার পরে সারপ্রাইজ হবে।
সারপ্রাইজ হবে হয়তো ঠিকই, বাট তার থেকে বকান খাবো আমি বেশি। কারণ এই যে ঠোঁট এ যদি দেখে যে এরকম জ্বালা জ্বালা করছিল, আর আমার সত্যি এইগুলো মনে হয় পুরো অবশ হয়ে আছে এখনও।
বার্থডে দিন আমরা দীঘাতে গেছিলাম, সেখানের কিছু পিক তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।